নমস্কার বন্ধুরা, Pratimar Rannaghar সব বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি কাতলা মাছের দুর্দান্ত একটি ঝালের রেসিপি শেয়ার করব। তার জন্যে আমি এখানে চার পিস কাতলা মাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই চার পিস মাছ দিয়েই আজকের রেসিপিটা আমি তৈরি করব। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার হাত দিয়ে মাছের মধ্যে লবণ আর হলুদটাকে ভালো করে মাখিয়ে নেব, যাতে সুন্দরভাবে লবণটা মাছের মধ্যে হয়ে যায়। দেখো সুন্দরভাবে মাছের মধ্যে লবণ হলুদটা আমার মাখানো হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করব, তার জন্যে চলো যাই রান্নাঘরে। দেখো গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিলাম তেল। খুন্তি দিয়ে তেলটাকে একটু কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নেবো, আর ততক্ষণে তেলটা বেশ ভালো করে গরমও হয়ে যাবে। তেলটা বেশ ভালো করে গরম হয়ে যাবার পর দিয়ে দিচ্ছি মাছগুলো। যেহেতু চার পিস মাছ তাই একেবারেই হয়ে যাবে, একসাথেই আমি চার পিস মাছকে দিয়ে দিলাম। এবার দু মিনিটের মতো অপেক্ষা করতে হবে। দেখো মাছগুলোর এক সাইড কিন্তু বেশ ভালো করে হয়ে গেছে। খুন্তি দিয়ে উল্টে দিচ্ছি সব মাছগুলোর আর এক সাইড হওয়ার জন্যে। আর কড়াটা খুব ভালো করে তেল আর কড়াটা গরম হলে মাছগুলো দিলে তাহলে কিন্তু কড়াতে একটুও জড়িয়ে যাবে না আর একটাও মাছ ভেঙে যাবে না। আমি গ্যাসের ভলিউমটাকে মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ভালো করে মাছগুলোকে ভেজে নিলাম। এইভাবে দুই দিক মাছের দেখে নিলাম, সুন্দর করে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ভাজা মাছগুলোকে একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। সব মাছগুলো তোলা হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এবার অল্প গোটা জিরে। জিরেটাকে দু মিনিট ভেজে নিলাম। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজের পেস্ট। পেঁয়াজটাকে দু তিন মিনিট একটু সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজের যখনই কালারটা চেঞ্জ হয়ে যাবে আর একটা সুন্দর পেঁয়াজ ভাজার গন্ধ বেরোবে, তখন আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো আদা। আমি এখানে চা চামচের মাপে এক চামচ আদা দিলাম, গ্রেট করা আদা। দেওয়ার পর ভালো করে একটু মশলাগুলোকে নেড়ে দিলাম। দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতো লবণ আর দিচ্ছি অল্প চিনি। লবণ চিনি দেওয়ার পর আবারও আমি মশলাটাকে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কা ঝাল সবাই সমানভাবে খায় না, তাই যে যেমন লঙ্কা খেতে চাও সে সেইভাবে লঙ্কা দিও। দু মিনিট নেড়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি এতে টমেটো পেস্ট।
টমেটো পেস্টটা দেওয়ার পর খুন্তি দিয়ে আবারও মশলাটাকে একটু নাড়াতে থাকলাম। টমেটো পেস্টটার বাটিটা ধুয়ে অল্প একটু জল এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। টমেটোর জলটা শুকিয়ে গিয়ে যতক্ষণ না তেল ছেড়ে বেরোচ্ছে ততক্ষণ মশলাটাকে কষাবো। আর এই মশলাটা কষাতে কষাতে আমি দিয়ে দিলাম চার পিস কাঁচা লঙ্কা। মশলা থেকে তেল ছেড়ে আলাদা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতো জল। যেহেতু মাছের আমি ঝাল বানাবো তাই পরিমাণ মতো জল দেওয়ার পর একটু খুন্তি দিয়ে নাড়িয়ে এটা ঢেকে দিলাম। প্রায় মিনিট তিনেক বাদে আমি কড়ার থেকে ঢাকনাটা সরিয়ে নিলাম, কারণ ঝোলটা ফোটার আওয়াজ হচ্ছে। খুন্তি দিয়ে নেড়ে দিয়ে দিয়ে দিলাম চার পিস ভাজা মাছ। ভাজা মাছ দেওয়ার পর খুন্তি দিয়ে একটু সাইজ করে দিয়ে আবারও এটাকে ঢেকে দেবো। গ্যাসটাকে মিডিয়ামে করে দিয়ে এতে দেওয়ার জন্যে নিয়েছি আমি দেখো চা চামচের মাপে দু চামচ ধনে পাতা কুচি। এই ধনে পাতাটাকে সুন্দর করে পেস্ট করে নেব। বেশ ভালো করে ধনে পাতাটাকে পেস্ট করে নেব। দেখো ধনে পাতাটা পেস্ট হয়ে গেছে। এবার আবারও আমি কড়ার থেকে ঢাকনাটা সরাচ্ছি। মাছটা তো আস্তে আস্তে ফুটছে। খুন্তি দিয়ে একবার মাছগুলোকে ভালো করে নাড়াচাড়া করে দেখে নিলাম, আর একটু উল্টেও দিলাম মাছগুলোকে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি বাটা ধনে পাতা। এইভাবে ধনে পাতা বাটা দিলে মাছের ঝালটা এতটা টেস্টি হয় যে গরম ভাত, রুটি সব কিন্তু সুন্দর খাওয়া যাবে। ধনে পাতা বাটাটা দেওয়ার পর আবারও ঢেকে দিলাম। প্রায় তিন মিনিট মতো বাদে আবারও কড়ার থেকে ঢাকনাটা সরাচ্ছি। এখন এই মাছের ঝালটা থেকে এত সুন্দর সেন্ট হচ্ছে, যখন তোমরা বানাবে তখন বুঝতে পারবে। মাছের ঝালটা দেখো পুরো হয়ে গেছে আমার। এবার এটা নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার জন্যে এরকম একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে আমি পুরো মাছের ঝালটা ঢেলে নিলাম। উপর দিয়ে আমি আবারও একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। বেশ সুন্দর করে ধনে পাতাটা দেওয়ার পর দেখো মাছের ঝালেরটা দেখতে কতটা সুন্দর লাগছে, আর এটা খেতে কিন্তু সত্যিই খুব সুন্দর লাগে। আমার এই মাছের ঝাল বানানোটা বন্ধুদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক দিও, আর এই মাছের ঝালের রেসিপিটা শেয়ার করে দিও, যাতে এইভাবে ধনে পাতা বাটা দিয়ে কাতলা মাছের ঝাল সবাই বানিয়ে খেতে পারে। আজকের মতো রেসিপি শেষ, আবার অন্যদিন অন্য রেসিপিতে দেখা হবে।